প্রত্যেকটা লাইন আলোচনা করলে যেমন তোমরা ইলাবোরেটলি জিনিসগুলো জানতে পারতা, আমি প্রত্যেকটা জিনিস সেভাবে আলোচনা করব, কিন্তু শর্ট সময়ের মধ্যে। দেখো, আমি প্রথমে পাঠক পরিস্থিতি সম্পর্কে একটু জেনে নেওয়া যায়। rokeya shakhawat hossain জন্মগ্রহণ করেন 9 ডিসেম্বর 1880 সালে। মজার বিষয় হচ্ছে তিনি মৃত্যুবরণ করেনও 9 ডিসেম্বর 1932 সালে। তাহলে জন্ম 9 ডিসেম্বর, মৃত্যু 9 ডিসেম্বর, বুঝছো বিষয়টা? এবং জন্মগ্রহণ করেন কত? 1880, মৃত্যুবরণ করেন 1932 সালে। এই rokeya shakhawat hossain ছিলেন একজন বিখ্যাত চিন্তাবিদ, ফেমিনিস্ট থিঙ্কার, মানে কি নারীবাদী চিন্তাবিদ, লেখক, তারপরে শিক্ষাবিদ এবং রাজনৈতিক কর্মী ছিলেন তিনি। সুলতানাস ড্রিম পাবলিশড হয় 1905 সালে। কত সালে পাবলিশড হয়? 1905 সালে এটা পাবলিশড হয়। এটা একটা feminist utopian story. Utopian story কাকে বলে জানো? যে কল্পকাহিনীর উপর নির্ভর করে, কল্পকাহিনী ইমাজিনেশনের উপর কল্পনা করে যে লেখনী করা হয়, লেখনী বা লেখা হয়, সেটাকে বলা হয় অটোপিয়ান স্টোরি। বুঝছো বিষয়? বাংলায় যেটাকে কল্পকাহিনী বলা হয়। তো এই কল্পকাহিনীটা প্রকাশিত হয় মাদ্রাজ ভিত্তিক একটা ম্যাগাজিন আছে, ম্যাগাজিনের নাম হচ্ছে the Indian Ladies Magazine, the India's Ladies Magazine. এখানে 1905 সালে প্রকাশিত হয়। আমরা মোটামুটি জিনিসটা জানতে পারলাম, লেখক পরিস্থিতি সম্পর্কে হালকা আলোচনা করলাম এবং কখন প্রকাশিত হয়েছে বইটা সে সম্পর্কেও আমরা আলোচনা করলাম। এবার একটু ওভারভিউ দেখা যাক। ওভারভিউ মানে কি, আমি এক নজরে দেখবো, অ্যাট এ গ্লান্স, যে গল্পের মধ্যে কি বিষয়টাকে তুলে ধরা হয়েছে। দেখো বলছে a tale of reverse pardas that posits a world in which men are confined indoors and women have taken over the public spheres, ending a war non-violently and restoring health and beauty of the world. দেখো পুরো সেন্টেন্সটা যদি আমি বলি তাহলে অর্থ দাঁড়াচ্ছে এমন যে এই গল্পের মধ্যে উল্টা পর্দা সিস্টেমের কথা বলছে। তার মানে আমাদের পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় মহিলাদেরকে যে পর্দা সিস্টেম, আমরা নিজে যদি বেহুদার মতো চলাচল করি, বেপরোয়াভাবে চলাচল করি, পুরুষরা বেহুদার মতো চলাচল করি, বেয়াদবের মতো রাস্তাঘাটে চলি, কিন্তু মেয়েদেরকে পর্দার মধ্যে রাখতে চাই। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটার উল্টো সিস্টেম আমরা এখানে দেখব। তার মানে এই গল্পের মধ্যে মহিলারা কাজ করবে, সুন্দরভাবে সমাজ পরিচালনা করবে, আর পুরুষেরা পর্দা সিস্টেম মেনে চলবে। এরপরে এই জিনিসটা পজিট, পজিট মানে ঠিকঠাক করা, পজিট ঠিকঠাক করে দিবে যে মহিলারা বাইরের মধ্যে কাজ করবে, যে বলছে women have taken over the public sphere, যে জনসম্মুখে বা যে জায়গাগুলো আছে কর্মক্ষেত্রে সেগুলো মহিলারা পদার্পণ করবে, কিন্তু পুরুষেরা ইনডোরসে বন্দী থাকবে। এরপরে এখানে যুদ্ধের কথা বলছে। আমরা যারা পুরুষ তান্ত্রিক সমাজ ব্যবস্থায় পুরুষেরা কি করতেছি, বিভিন্ন দেশের সঙ্গে যুদ্ধ লাগাই দিচ্ছি এবং অনেক হতাহত মানুষকে মেরে ফেলতেছি, পৃথিবীটাই ধ্বংসের দিকে দ্বার প্রান্তে দাঁড় করাচ্ছি। কিন্তু মহিলারা এই সিস্টেমে নন ভায়োলেন্টলি, মানে কি অহিংসভাবে তারা যুদ্ধ সমাপ্ত করতেছে এবং পৃথিবীর স্বাস্থ্য এবং সৌন্দর্যকে পুনরুদ্ধার করতেছে। তো এটাই ছিল মেইন পয়েন্ট। আমরা এখন line to line, plot by plot যদি সামারি আলোচনা করি, এখন আমরা সামারিতে চলে যাই। ঘটনাটা ঘটে সুলতানা নামে এক মহিলাকে নিয়ে। সুলতানা হচ্ছে এই গল্পের প্রোটাগনিস্ট। তাহলে প্রোটাগনিস্টটা কি? মেইন ক্যারেক্টার যেটাকে বলা হয়, আর অ্যান্টাগনিস্ট হচ্ছে বিপরীত ক্যারেক্টার, বুঝছো? যে প্রোটাগনিস্টের প্রত্যেকটা কাজে বাধা সৃষ্টি করে, মানে ভিলেন টাইপকে অ্যান্টাগনিস্ট বলা হয়। তাহলে প্রোটাগনিস্ট অ্যান্টাগনিস্ট জিনিসটা আমরা বুঝলাম। তাহলে এই গল্পের প্রোটাগনিস্ট হচ্ছে সুলতানা, যে কিনা One evening in Kolkata, Sultana fall asleep while thinking about the position of women in Indian society. তার মানে সুলতানা মহিলাদের ইন্ডিয়ান সমাজে তাদের অবস্থান কিরকম এটা চিন্তা করতে করতে সে ঘুমায় গেছে, তার চেয়ারের মধ্যে একটু ঝিমায় গেছে। তো এই ঘুমানোর পরে তার স্বপ্নে, সে স্বপ্নে দেখে, ইন হার ড্রিম, তার স্বপ্নের মধ্যে সে দেখতে পায় একজন মহিলা, সে মনে করে এই মহিলাটা মনে হয় সিস্টার সারা, তার বান্ধবী। তার বান্ধবীকে মনে করে ভুল করে এক অপরিচিত মহিলাকে তার বান্ধবী সিস্টার সারা হিসেবে কল্পনা করে। এই তখন সিস্টার সারা তাকে আমন্ত্রণ করে যে আসো আমাদের বাগানটাকে সুন্দরভাবে তুমি কি করো, ঘুরে দেখো। সিস্টার সারা এই গল্পে একজন ইউরোপিয়ান মহিলা ছিল। আমরা পরবর্তীতে কি দেখব, যখন সিস্টার সারা তাকে আমন্ত্রণ জানালো যে ঘুরে দেখার জন্য বাগানটাকে, তখন সুলতানার মনে পড়ে গেল দার্জিলিংকে তার বান্ধবীদের সঙ্গে একটা ট্যুর করেছিল, সেখানে সে ঘুরে একটা মনোরম পরিবেশ উপভোগ করেছিল, সেই দিনটার কথা মনে পড়ে গেল তার। তখন সে রাজি হয়ে গেল যে সে তার সঙ্গে ঘুরতে যাবে, কিন্তু সিস্টার সারাকে বললো যে আশেপাশে কোনো পুরুষ লোক আছে কিনা সেটা আগে দেখার জন্য। তখন সিস্টার সারা তাকে বললো যে না, সকল পুরুষ এখন ঘুমাচ্ছে, কোনো সমস্যা নেই। Once outside, Sultana is surprised to see that it was a fine morning. সে সকালে যখন হাঁটতে গেল, যদিও রাতের মধ্যে স্বপ্ন দেখতেছে, কিন্তু দেখতেছে এটা একটা সুন্দর একটা সকাল উপভোগ করলো সে। এমন সুন্দর সকাল সে কখনো উপভোগ করেনি। তার মানে মহিলাদেরকে যে বন্দি করে রাখা হচ্ছে সমাজের মধ্যে, আমাদের ঘরের মধ্যে, চার দেয়ালের মধ্যে, তারা প্রকৃতিটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারে না, সুন্দর সকালকে উপভোগ করতে পারে না, এই অবস্থাকে তুলে ধরছে। দেখো বলছে এখানকার রাস্তাঘাট, সে সুলতানা দেখতে পেল রাস্তাঘাট একদম ব্যস্ত রাস্তাঘাট, কিন্তু সেখানে কোনো পুরুষের উপস্থিতি নাই। এটা সুলতানাকে বিস্মিত করলো। সুলতানা দেখলো যে যখন সে রাস্তা দিয়ে যাচ্ছিল, অন্যান্য মহিলারা অদ্ভুত ভাষায় তাকে ব্যঙ্গ করতেছিল, তাকে দেখে উপহাস করতেছিল, মানে তার দিকে কেমন নজরে তাকাচ্ছিল। তো তখন সে সিস্টার সারাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা এরা আমাকে অদ্ভুতভাবে দেখতেছে কেন, আমাকে দেখে হাসাহাসি করতেছে কেন? তখন সিস্টার সারা বলল যে আসলে তোমার মধ্যে আমরা একটা মানে এরা একটা ম্যানিশ বা পুরুষ ভাব দেখতে পাচ্ছে। পুরুষেরা যেমন এই লেডিল্যান্ড নামে, তিনি স্বপ্নের মধ্যে লেডিল্যান্ডে চলে গেছেন, এই লেডিল্যান্ডে পুরুষেরা খুবই লজ্জায় থাকে এবং টিমিড, ভীতু অবস্থায় থাকে। তুমিও দেখতে একদম পুরুষের মতো ভীতুর মতো করে চলতেছো এবং তোমার মধ্যে লজ্জা দেখে সবাই হাসতেছে আর কি, বুঝছো বিষয়? এরপরের অংশে আমরা দেখতে পাবো সুলতানা তখন বুঝতে পারলো যে আসলে এই মহিলা আসলে আমার বান্ধবী সিস্টার সারা না, এনি অন্য কেউ। এতে করে সে একটু অকওয়ার্ড ফিল করা শুরু করলো। কিন্তু পরবর্তীতে সিস্টার সারা সুলতানা যখন গার্ডেন উপভোগ করলো এবং গার্ডেনের ঘাসগুলো একদম সুন্দর গদির মতো নরম তুলতুলে, এটা দেখে তার খুব ভালো লেগে গেল। তখন সে the stranger whom the narrator continue sister Sarah হিসেবে ধরে নিয়েছিল। তখন সিস্টার সারা তাকে বলল যে আমাদের পুরো কলকাতা শহরটা না একদম এরকম সুন্দর গার্ডেনে পরিণত করতে পারতাম আমরা। তখন সুলতানা বলল সিস্টার সারাকে যে কলকাতার পুরুষেরা এত ব্যস্ত যে তাদের গার্ডেন করার মতো সময় নেই। বুঝছো বিষয়টা? তার মানে এখানে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা যে কতটা খারাপ সেই জিনিসটা তুলে ধরছে, যে তারা অন্যান্য কাজে ধ্বংসাত্মক কাজে ব্যস্ত থাকে, কিন্তু সুন্দর পরিবেশকে প্রাকৃতিক পরিবেশকে ধরে রাখার মতো, গড়ে তোলার মতো তাদের সময় হাতে নেই। এরপরে দেখো সুলতানা তখন, when Sultana inquire, Sultana যখন জানতে চাইলো যে কনস্পেসিয়াস, কনস্পেসিয়াস মানে স্পষ্ট, রাস্তাঘাটে পুরুষদের অনুপস্থিতি এটার কারণ কি, এটা যখন জানতে চাইলো সারা তখন, সিস্টার সারা তখন বলল যে আসলে তাদেরকে বন্দি করে রাখা হয়েছে বা বন্দি আবদ্ধ করে রাখা হয়েছে, আটকায় রাখানো হয়েছে। কাদের? পুরুষদেরকে। কারণ কি? পুরুষদের জন্য লেডিল্যান্ডে একটা সিস্টেম আছে, নাম হচ্ছে মারদানাস। তাহলে লেডিল্যান্ডে পুরুষেরা একটা পর্দাসীন জায়গায় থাকে, নাম হচ্ছে মারদানাস। যেমন কলকাতার মধ্যে মেয়েদের জন্য জেনানা নামে একটা জায়গা আছে। জেনানা বলতে মহিলাদের পর্দা করে যে জায়গায় থাকে বাড়ির মধ্যে, সেই জায়গাকে জেনানা বলা হয়, ঠিক আছে? তো এখানে যেহেতু উল্টা দুনিয়া চলে গেছে, উল্টা দুনিয়া, তখন আরো মজার বিষয় দেখো কি ঘটনা ঘটতেছে। মর্দানাস এমন একটা জায়গা যেটা আমি একটু আগে বললাম মুসলমান সমাজে মহিলাদের জন্য জেনানা যে ব্যবস্থা সেটার মতো। তখন সুলতানা তাকে বলল, সিস্টার সারাকে বলল জেনানার অনেক সুবিধা আছে, কারণ সে তো পর্দানশীল মহিলা, এই জন্য বলতেছে জেনানার অনেক সুবিধা আছে, কারণ জেনানার মধ্যে আমরা মহিলারা খুব নিরাপদ থাকি, খুব সেফলি থাকি। তখন সিস্টার সারা তার সঙ্গে তর্ক করে বলল যে আসলে এটা একটা খুবই আনফেয়ার বিষয়। দেখো কি বলছে, that it is unfair to shut in the harmless women. মহিলাদের দ্বারা তো কোনো ক্ষতি হয় না, মহিলারা হচ্ছে অসহায় শান্তিপ্রিয় সৃষ্টিকর্তা, তাদেরকে আবদ্ধ করে পুরুষের মতো হিংস্র, ক্ষতিকর, ভয়ানক এদেরকে রাস্তাঘাটে উন্মুক্তভাবে চলাচল করতে দেওয়া উচিত নয়। তখন সুলতানা উল্লেখ করে বলল যে পুরুষেরা তো অধিক শক্তিশালী মহিলাদের থেকে, তাহলে কিভাবে পুরুষদেরকে আমরা আবদ্ধ করে রাখতে পারি, এটা সম্ভব কিভাবে? আর এই লেডিল্যান্ডে কিভাবে বা পুরুষদেরকে মর্দানাস মধ্যে আটকায় রাখা হলো? তখন সিস্টার সারা অতীতের প্রেক্ষাপট তুলে ধরলো যে আসলে পুরুষদেরকে এই লেডিল্যান্ডে আবদ্ধ বা পর্দার মধ্যে রাখা হয়, তাদেরকে উন্মুক্ত করে ঘুরতে দেওয়া হয় না, তাদের নিজের কারণে, নিজের দোষে। দোষটা হচ্ছে কি, এক সময় পার্শ্ববর্তী এক রাজ্য থেকে এই রাজ্যে কিছু বিদ্রোহী চলে আসে। তার মানে ওই রাজ্যের পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার যে রাজ্যের পরিচালক ছিল, রাজা ছিল, এদের শাসন তাদের ভালো লাগতো না, তাদের মন মতো ছিল না, এ কারণে তারা বিদ্রোহ করতো, বিদ্রোহ করে তারা এই রাজ্যে চলে আসছে। আর আমাদের এই রাজ্যে যারা চলে আসে, পলিটিক্যাল বন্দী চলে আসে, তাদেরকে আমরা ফেরত দেই না। এ কারণে আমাদের এই রাজ্যের সঙ্গে পার্শ্ববর্তী রাজ্যের একটা ঝামেলা, গন্ডগোল চলে যায়, যুদ্ধ লেগে যায়। এই যুদ্ধ লেগে যাওয়ার ফলে যে ঘটনাটা ঘটে, আমাদের পুরুষরা একে একে আহত এবং নিহত হয়ে প্রায় পুরুষ শূন্যের মতো অবস্থা চলে গেছিল। তো আমরা প্রায় পরাজিত হয়ে যাচ্ছি এমন অবস্থা পড়ে গেছি। তো এই অবস্থায় আমাদের ইউনিভার্সিটির, এই লেডিল্যান্ডের একটা ইউনিভার্সিটি আছে, যে ইউনিভার্সিটির একজন শিক্ষিকা এগিয়ে আসে, যে শিক্ষিকার সবগুলো, ওই ইউনিভার্সিটির সবগুলো স্টুডেন্টই মেয়ে। তিনি চলে আসেন সামনে এবং তিনি প্রায় 2000 জনের মতো সহকর্মীদের নিয়ে তিনি যুদ্ধের ময়দানে অগ্রসর হয়। কিন্তু তারা মূলত সামনাসামনি যুদ্ধ করেনি, বরং তারা তাদের উদ্ভাবিত সৌরশক্তি ব্যবহার করে সৌরশক্তির কিরণ বা তাপ ওই শত্রুপক্ষের উপরে ফেলানোর মাধ্যমে তারা ওই তাপ সহ্য করতে না পেরে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়। এভাবে অহিংস, নন ভায়োলেন্টলি আমরা মহিলারা, অর্থাৎ ইউনিভার্সিটির শিক্ষিকা তার সহকর্মীদের দ্বারা কি যুদ্ধের মধ্যে জয়লাভ করে। এভাবেই লেডিল্যান্ডে আমাদের পর্দা সিস্টেম, পুরুষদের পর্দা সিস্টেমটা চলে আসে। যেহেতু তারা এই ধ্বংসাত্মক কাজ করতে পারে, ধ্বংসাত্মক কাজ এড়িয়ে যেতে পারে না, আমরা শান্তিপ্রিয়ভাবে এই যুদ্ধকে অ্যাভয়েড করতে পারি। এ কারণেই মূলত আমরা এই লেডিল্যান্ডে পুরুষদের জন্য একটা সিস্টেম করে রাখছি, মার্দানাস, যেখানে পুরুষেরা তারা তাদের পর্দা সীন অবস্থায় থাকবে। তো একথা শুনে সুলতানা তখন বলতে শুরু করলো যে আসলে কি আদৌ কি এটা সম্ভব? কারণ সুলতানা তখন জানতে চাইলো যে এরা তো পুরুষেরা তো বুদ্ধির দিক থেকে অনেক বুদ্ধিমান, তাদের মস্তিষ্ক বড়, আর আমরা তো মহিলারা এত বুদ্ধিমান না। তখন সিস্টার সারা উল্লেখ করলো, একটা এক্সাম্পল দিল যে আসলে হাতিও তো অনেক বড় এবং হাতির মস্তিষ্ক অনেক আকারে বড় মানুষের তুলনায়, কিন্তু হাতি মানুষকে ক্যাপচার করে রাখছে না মানুষ হাতিকে ক্যাপচার করে রাখছে? তখন সিস্টার সুলতানা বললো অবশ্যই আমরা মানুষেরাই হাতির উপর কর্তৃত্ব খাটাই। তো তখন এই কথা বলে সিস্টার সারা বলল যে আসলে তারা ভায়োলেন্ট, পুরুষেরা ভায়োলেন্ট, এই জন্য আমরা অল্প মস্তিষ্ক হলেও এই মস্তিষ্ক কাজে লাগিয়ে আমরা করতে পারি, তাদেরকে ক্যাপচার করতে পারি। তো এরপরে দেখো ঘটনাগুলো একের পর এক ঘটনা ঘটতেছে। তখন সিস্টার সারা বাসায় সুলতানা চলে গেল, গিয়ে দেখলো যে সিস্টার সারা ল্যাবরেটরিতে কাজ করার পাশাপাশি বাসায় এসে এমব্রয়ডারির কাজ করে, মানে হাত সেলাই ফরাইয়ের কাজ করে। তখন সুলতানা সিস্টার সারাকে জিজ্ঞাসা করলো যে এটা কিভাবে সম্ভব, আপনি ল্যাবরেটরিতে কাজ করে আসার পর আবার বাসায় সেলাইয়ের কাজ করেন, এটা কিভাবে সম্ভব? এত সময় আপনি পান কোথায়? কলকাতার তো পুরুষেরা মিনিমাম 8 ঘন্টা কাজ করে বাইরে জীবিকা নির্বাহের জন্য। তখন সিস্টার সারা বলল আসলে তারা যে 8 ঘন্টা কাজ করে বাইরে, 8 ঘন্টার মধ্যে তারা দিনে 6 ঘন্টা ধূমপান করে সময় নষ্ট করে। তার মানে তারা কাজের কাজ কিছুই করে না, আসলে 8 ঘন্টার মধ্যে 6 ঘন্টা তারা স্মোকিং করে কাটায়, বাকি 2 ঘন্টা পিওর কাজ করে। কিন্তু আমরা লেডিল্যান্ডের লেডিরা যতটুকু সময় কাজের মধ্যে থাকি, কাজের মধ্যে মনোনিবেশ করেই কাজ করি। তার মানে তারা অকারণে অযথা সময় নষ্ট করে না। এই কথাই এখানে তুলে ধরা হয়েছে। এরপরে দেখো যখন সিস্টার সারা এরপর চলে গেলেন লেডিল্যান্ডের কুইনের অবস্থানে, যে কুইন এখানে কি ভূমিকা পালন করে। তখন সিস্টার সারা বলল এখানকার কুইনের মধ্যে একটা বৈশিষ্ট্য আছে, এই লেডিল্যান্ডের কুইন কখনো অন্য রাজ্য আক্রমণ করবে এমন মনোভাব রাখে না, যেমন পুরুষেরা রাখে। এক রাজ্য যদি সে রাজা হয় অন্য রাজ্য দখল করতে চায়, পুরো পৃথিবী শাসন করতে চায়, এভাবে হত্যাযজ্ঞ চালায়। কিন্তু লেডিল্যান্ডের কুইনের এমন কোনো আকাঙ্ক্ষা নেই। ইনি শান্তিপ্রিয়, এনার মধ্যে কোনো আকাঙ্ক্ষা নাই কোহিনূর নিয়ে আসবে, তারপর ময়ূর সিংহাসন নিবে, এইগুলো তার আকাঙ্ক্ষা নাই। যেমন এখানে হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড তুলে ধরা হয়েছে কিন্তু, যেমন আমরা দেখে থাকি ভারতবর্ষ আক্রমণ করছিল, আক্রমণ করে ব্রিটিশরা কোহিনূর, তারপরে ময়ূর সিংহাসন এগুলো কি করে নিয়ে গেছিল, চুরি করে নিয়ে গেছিল বা ডাকাতি করে নিয়ে গেছিল। হ্যাঁ, তো এই জিনিসটা এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তো এরপর সিস্টার সারাকে সুলতানা জিজ্ঞাসা করলো যে বিজ্ঞানের ক্ষেত্রে সৌরশক্তি কিভাবে আবিষ্কার করলো তারা এবং বিজ্ঞানের ক্ষেত্রে কিভাবে এত বিপ্লব মেয়ে মানুষরা করলো। তখন সিস্টার সারা বলল যে আমাদের এখানে দুটা মেয়েদের জন্য ইউনিভার্সিটি আছে। এক ইউনিভার্সিটি সোলার সিস্টেমকে কাজে লাগিয়ে তারা মেঘ থেকে বৃষ্টি নামানোর পদ্ধতি আবিষ্কার করলো এবং কৃষি কাজে সেই পানি ব্যবহার উপযোগী করলো এবং এই সোলার সিস্টেম যুদ্ধক্ষেত্রে ব্যবহার করলো। এই সোলার সিস্টেম কিচেন, রান্না বান্নার কাজে, যাবতীয় কাজে তারা ব্যবহার করলো। তখন অন্য এক ইউনিভার্সিটি তাদের সঙ্গে কম্পিট করার জন্য অন্য এক ইউনিভার্সিটি যেটা আবিষ্কার করলো সেটা হচ্ছে অন্য এক ইউনিভার্সিটির মেয়েরা আবিষ্কার করলো যে কিভাবে মেঘ থেকে বৃষ্টি নামানোর পদ্ধতি তারা আবিষ্কার করলো এবং মেঘ থেকে অনায়াসে বৃষ্টি আবিষ্কার করার ফলে, বৃষ্টি নামানোর পদ্ধতি আবিষ্কার করার ফলে সুন্দরভাবে চাষাবাদ করতে পারলো, কাদাযুক্ত পথঘাট থাকলো না। এই সুন্দর সিস্টেম তারা আবিষ্কার করছে। দেখো, সুলতানার স্বপ্ন যখন, সুলতানার ড্রিম যখন প্রকাশিত হয়, এই সুলতানার ড্রিম প্রকাশিত হওয়ার ক্ষেত্রে প্রযুক্তির ক্ষেত্রে এত উন্নয়ন হয়নি, কিন্তু সোলার সিস্টেম ব্যবস্থা অত বেশি প্রচলিত ছিল না, ছিল না বললেই চলে। তো এখানে বৈজ্ঞানিক পদ্ধতির যে বিপ্লব, বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে যে বিপ্লব করা সম্ভব, মেয়েদের মুক্তি সম্ভব, সেই বিষয়টা তিনি এখানে সুন্দরভাবে উপস্থাপন করছেন। এর পাশাপাশি এই গল্পের মধ্যে সিস্টার সারা আরেকটা জিনিস উল্লেখ করেন যে আমাদের এই লেডিল্যান্ডে একটা সিস্টেম আছে, এখানে ধর্মের কোনো সিস্টেম নাই, বরং এইখানকার ধর্ম যেটা সেটা হচ্ছে ভালোবাসা এবং বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত। এখানে কোনো কেউ মিথ্যা কথা বলে না, কেউ যদি মিথ্যা কথা বলে তাকে এক্সাইল করে দেওয়া হয় বা বিতাড়িত করে দেওয়া হয় এদেশ থেকে, কিন্তু কেউ যদি অনুতপ্ত হয় তাকে ক্ষমা করে দেওয়া হয়, এরকম সিস্টেম এখানে আছে। তো তখন তিনি দেখলেন যে সেখান থেকে এয়ারক্রাফটের ব্যবস্থা আছে, মানে কি আকাশযানের ব্যবস্থা আছে, তার মানে তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যায় আকাশে করে, মানে আকাশযানে, ঠিক আছে। তো তিনি যখন একটা এয়ারক্রাফটে উঠলেন, তার ঝাঁকুনিতে তার স্বপ্ন ভেঙে গেল, সুলতানার স্বপ্ন ভেঙে গেল। সুলতানার স্বপ্ন ভেঙে যাওয়ার ফলে সে নিজেকে চেয়ারের মধ্যেই আবার খুঁজে পেল। তো এখানেই মূলত গল্পটা শেষ হয়ে যায়। এই গল্পের মাধ্যমে আমরা যে জিনিসগুলো বুঝতে পারলাম, তিনি সুলতানাস ড্রিম একটা স্যাটারিক্যাল স্টোরি, এখানে স্যাটার করা হয়েছে বা ব্যঙ্গ করা হয়েছে, উপহাস করা হয়েছে আমাদের পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায়। কারণ উনিশ শতকের দিকে, 19 শতাব্দীতে মহিলারা এত ফ্রিলি চলতে পারতো না, বর্তমান সমাজে যেমন ফ্রিলি চলাচল করতেছে। মহিলাদের জন্য কোনো শিক্ষা ব্যবস্থা ছিল না। আমরা জানি যে বাংলাদেশের প্রথম 1921 সালে লীলা নাগ নামে প্রথম ঢাকা ভার্সিটির একজন মহিলা স্টুডেন্ট ছিল, ঠিক আছে, একজন মহিলা স্টুডেন্ট ছিল শুধু। তো এই বিষয়টা নারীদের শিক্ষার ক্ষেত্রে অনগ্রসর ছিল, তাদের পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় তাদেরকে বাল্যবিবাহের শিকার করা হতো। যেমন লেডিল্যান্ডের একটা সিস্টেম ছিল, 21 বছর বয়সে মেয়েদের বৈধ বিয়ের বয়স হচ্ছে 21 বছর। এই যে সকল সিস্টেম এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তার মানে আমাদের গতানুগতিক পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় মহিলারা যেভাবে অবজ্ঞার শিকার হচ্ছে, হেনস্থার শিকার হচ্ছে, তারা যেমন বন্দি চার দেয়ালের মধ্যে, ঠিক উল্টা ব্যবস্থা আমরা লেডিল্যান্ডের মধ্যে দেখলাম। লেডিল্যান্ডে খুবই সুন্দর পরিবেশ, সেখানে কোনো হিংসা, মিথ্যা, দুর্নীতি এই জিনিসগুলো নাই। মেয়েরা সেখানে উন্মুক্তভাবে ফ্রিলি ব্যবসা বাণিজ্য, কাজ চাকরি করতেছে, তাদের শিক্ষার ব্যবস্থা রয়েছে, বিজ্ঞানের ক্ষেত্রে তারা অভূতপূর্ণ আবিষ্কার করতেছে, অগ্রগতি তাদের হচ্ছে। এই জিনিসগুলো সুলতানাস ড্রিমের মধ্যে প্রকাশ করা হয়েছে। আশা করি তোমরা সুলতানাস ড্রিম যে গল্পের মধ্যে অটোপিয়ান গল্প, এই গল্পের মধ্যে কি জিনিসটা বলা হয়েছে, কোন প্রেক্ষাপটে লেখা হয়েছে, এর ভাববস্তু কি, মূল ভাব কি, এই জিনিসগুলো তোমরা সুন্দরভাবে বুঝতে পারছো। আমি আবারও তোমাদের সামনে হাজির হব কোনো নতুন একটা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। কেমন ভিডিওটা তোমাদের কাছে লাগলো, স্পষ্ট হয়েছে কিনা সে বিষয়ে কমেন্ট করে জানাইও। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।